শুনছেন Shrutikabbo প্রেজেন্টস অডিও গল্প এক অচেনা শহরে। অর্ক তার জীবনের এক স্বপ্নময় অধ্যায় পাড়ি দিচ্ছিল। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর শহরের এক প্রান্তে এক নিঃসঙ্গ বাসায় চলে এসেছিল সে। শহরের ব্যস্ততা, মানুষের ভিড়, অচেনা রাস্তাঘাট সবকিছুই তার জন্য নতুন ছিল। তবে সবার মতো অর্কেরও কিছু না বলা স্বপ্ন ছিল। সে চায় একদিন বড় হবে, তার নিজের পরিচিতি তৈরি করবে এবং একটি ভালোবাসার সম্পর্কও গড়বে। কিন্তু এখন সে জানত এসব ভাবনাকে সামনে আনতে অনেক সময় দরকার। এভাবেই তার একাকী জীবন চলে যাচ্ছিল। যখন একদিন সে হঠাৎই এক নারীর মুখ দেখতে পেল, মায়া নামে এক মেয়ে, যে মেয়েটির সঙ্গে অর্কের প্রথম দেখা হয়েছিল তার শহরের একটি পার্কে, যেখানে অর্ক মাঝে মাঝেই হাঁটতে যেত। মায়া ছিল এক শান্ত, স্নিগ্ধ প্রাকৃতিক সৌন্দর্যের মতো। অর্কের চোখে সে ছিল যেন এক অমলিন ফুল, যার রূপে হারিয়ে যাওয়ার ভয় ছিল না। মায়ার সঙ্গে প্রথম আলাপ হয়ে গেল খুব স্বাভাবিকভাবেই। অর্ক কখনো ভাবেনি তার জীবন এমন এক মেয়ে দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। মায়া ছিল পুরোপুরি ভিন্ন এক শান্ত মনের অধিকারিণী। কখনো মনে হতো সে যেন তার কথা না বললেও তার অন্তরের কথা বুঝতে পারে। অর্কের মতো এত নিঃসঙ্গ একটা মানুষ কিভাবে এত সুন্দর মনের কোনো একজনের সঙ্গে কথা বলছে, মনের গিঁট বাঁধছে, এটা অর্কের নিজেরই বিশ্বাস হচ্ছিল না। শুরু হলো হৃদয়ের যাত্রা। মায়ার সাথে কথা বলার সময় অর্কের মনে হতো সে যেন কিছু সময়ের জন্য সব কিছু থেকে মুক্ত। কিন্তু মায়া কি আসলেই তাকে ভালোবাসবে? অর্কের মনে এমন এক প্রশ্নের বীজ জন্ম নিয়েছিল যা তাকে ভাবিয়ে তুলেছিল।
যদিও মায়া কোনো চাপ অনুভব করত না, অর্ক জানত ভালোবাসা এমন একটা অনুভূতি যা শুধু দানে নয়, বিশ্বাসেও গড়ে ওঠে। একদিন এক শীতল সন্ধ্যায় মায়া অর্ককে একটি চিঠি লেখার প্রস্তাব দেয়। অর্কের মনে হয়েছিল এই মুহূর্তে চিঠি লেখা তার জীবনের সবচেয়ে প্রিয় কাজ হবে। মায়ার চোখে এক অদ্ভুত আলো ছিল। অর্ক, মায়া বলল, আমরা যদি আমাদের অনুভূতিগুলো একে অপরের কাছে না প্রকাশ করি, তাহলে কিভাবে বুঝব যে আমরা একে অপরকে কতটা ভালোবাসি? অর্ক চুপ ছিল। তার মনে হয়েছিল মায়ার কথা সত্যি, এবং চিঠি লেখার দিনটি তাদের সম্পর্কের প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে দাঁড়াল। এরপর শুরু হলো ভালোবাসার প্রথম অদৃশ্য বাঁধন। তাদের সম্পর্ক যেন এক ধাপে ধাপে গড়ে উঠছিল। একে অপরকে জানার, বুঝে নেয়ার প্রক্রিয়ায় অনেক কিছু শেখা হচ্ছিল। তবে প্রেমের পথে এসে কিছু বাধা তো থাকেই। অর্ক এবং মায়ার মধ্যে প্রথম বড় বাধাটা ছিল তাদের জীবনধারা এবং লক্ষ্যগুলির মধ্যে বিস্তর ফারাক। মায়া শহরের এক প্রভাবশালী পরিবারের মেয়ে ছিল। তার স্বপ্ন ছিল বড় একটা প্রতিষ্ঠানে চাকরি পাওয়ার। অথচ অর্কের জীবনে সেই রকম কোনো পরিকল্পনা ছিল না। সে শুধুমাত্র তার নিজের পরিচয় গড়তে চাইছিল। মায়ার বাবা মা কখনোই অর্ককে ভালোভাবে নেননি। তারা মায়াকে বলেছিলেন, তোমার মতো ভালো মেয়ে একটা ভালো পরিবার থেকে ছেলের সঙ্গে পরিচিত হওয়া উচিত, এটা তোমার জন্য ভালো। এই কথাগুলো মায়ার মনে বড় ধরনের কষ্ট দিয়েছিল, কারণ তাদের হৃদয়ে বলছিল অর্কের মতো একজন মনের মানুষ তার জীবনে খুব দরকার। একদিন মায়া অর্কের কাছে এসেছিল এক টুকরো দুঃখ নিয়ে। অর্ক, আমি জানি আমাদের পথ আলাদা হতে পারে, কিন্তু আমার বিশ্বাস, ভালোবাসা কোনো বাধাকেই স্বীকার করে না। আমি তোমার সঙ্গে থাকতে চাই, কিন্তু তুমি কি এসব সহ্য করতে পারবে?
অর্ক শুধু মায়ার দিকে তাকিয়েছিল এবং এক মুহূর্তে তাকে জড়িয়ে ধরল। হ্যাঁ মায়া, আমি তোমার সঙ্গে থাকতে চাই। যদি আমাদের ভালোবাসা প্রকৃত হয়, তবে তা কোনো বাধাকেই জয় করতে অক্ষম নয়। তবে মায়ার বাবা মা তাদের সম্পর্কের বিরোধিতা করতেই থাকলেন। তাদের মনে মনে সন্ত্রস্ত ভাবনা ছিল যে এ সম্পর্ক কখনো সফল হবে না। কিন্তু মায়া ও অর্কের ভালোবাসা ছিল অন্যরকম। তারা কখনো হাল ছাড়েনি। তাদের মধ্যে তখন আরও দৃঢ় বিশ্বাস গড়ে উঠেছিল। এরপর শুরু হলো এক হৃদয়ের সংগ্রামের অধ্যায়। বছর দুই পর মায়া ও অর্ক তাদের জীবনকে নতুন করে গড়তে শুরু করেছিল। মায়া একটি প্রতিষ্ঠানে ভালো চাকরি পেয়েছিল আর অর্ক নিজের ছোট্ট ব্যবসা শুরু করেছিল। তবে একদিন মায়া যখন অর্কের কাছে এসে বলল, অর্ক, আমার বাবা মা আমাদের সম্পর্ক মেনে নিচ্ছেন না। তারা আমার জন্য একজন অন্য পাত্র খুঁজে পেয়েছে আর আমাকে সেই সম্পর্কের দিকে ঠেলে দিচ্ছে। অর্কের হৃদয়ে তখন এক বিরাট শূন্যতা নেমে আসল। সে জানত তার জীবনে মায়ার মতো কাউকে কখনো সে ভুলতে পারবে না, কিন্তু তার সম্পর্কের পথটা এখন অনেক কঠিন হয়ে পড়েছিল। মায়া অর্কের সামনে এক কঠিন সিদ্ধান্ত নিল। অর্ক, আমি জানি তোমার জন্য কঠিন হবে, কিন্তু আমি চাই তোমার জীবনে কিছু একটা স্থিতিশীলতা আসুক। তুমি আমার জন্য এক ভালো মানুষ, কিন্তু আমাকে হয়তো এখন আলাদা পথ অনুসরণ করতে হবে। অর্কের মনটা ভেঙে গেল। সে মায়াকে বলল, মায়া, তুমি যদি তোমার জীবন বদলাতে চাও তবে আমি তোমার পাশে থাকব, কিন্তু তোমার হৃদয়ে যদি অন্য কোনো জায়গায় থাকে তবে আমি কিছু করতে পারবো না।
এভাবেই মায়া একদিন অর্ককে ছাড়তে চেয়েছিল, কিন্তু তাদের মধ্যে থাকা ভালোবাসা এমন এক শক্তি ছিল যা কিছুতেই মুছে যেতে পারে না। তারা একে অপরের জন্য ছিল চিরকাল, অনন্তকাল। জীবনের শেষ অধ্যায়ে এসে মায়া একদিন একটা বৃষ্টির রাতের পর অর্কের কাছে ফিরে আসে। সে জানত সে যেখানেই ছিল অর্কের ভালোবাসা তাকে পুরোপুরি বিশ্বাসের সাথে ফিরিয়ে নিয়ে আসবে। অর্ক, আমি তোমার কাছে ফিরে এসেছি। আমি জানি আমাদের মধ্যে কিছু বাধা ছিল, কিন্তু আমাদের ভালোবাসা জয় করেছে। অর্ক মায়াকে জড়িয়ে ধরেছিল। তার চোখে তখন পানি ছিল, কিন্তু সেই পানি ছিল আনন্দের। তুমি কি জানো মায়া, আমি কখনো তোমাকে হারাতে চাইনি। আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে কোনো কিছুই আমাদের আলাদা করতে পারে না। এভাবেই মায়া ও অর্কের ভালোবাসা প্রতিকূলতার পরেও জয়ে পরিণত হয়েছিল। তাদের সম্পর্ক ছিল এক অমলিন ভালোবাসার মতো, যা কোনো দিন মুছে যেতে পারে না, মুছে যায়নি।